সেনাপ্রধানের বাড়িতে লুকিয়ে ছিল ওসমান হাদির খুনি ফয়সাল। ছয় ঘন্টার অভিযানের পর গ্রেফতার করল পুলিশ। রাজধানীর উত্তরায় সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানের সরকারি বাসভবনে ভোররাত থেকে শুরু হওয়া এক অভূতপূর্ব অভিযানের পর অবশেষে গ্রেফতার হয়েছে শরিফ ওসমান বিন হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখা ডিবি এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এর যৌথ টিমের এই অভিযান প্রায় ছয় ঘন্টা স্থায়ী ছিল। এ ঘটনায় দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সূত্র জানায়, গত বারো ডিসেম্বর পুরানা পল্টনের কালভার্ট রোডে জুমার নামাজের পর রিকশায় থাকা অবস্থায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরিফ ওসমান হাদিকে মোটরসাইকেল থেকে গুলি করে হত্যার চেষ্টা করা হয়। গুলিবিদ্ধ হাদি সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর মারা যান। এ ঘটনায় পল্টন থানায় হত্যা মামলা দায়ের হয়। তদন্তে ডিবি ফয়সাল করিম মাসুদকে প্রধান শুটার হিসেবে চিহ্নিত করে। তার সহযোগী আলমগীর শেখ মোটরসাইকেল চালকের ভূমিকায় ছিলেন। পুলিশের দাবি, হত্যাকাণ্ডের পর ফয়সাল ও তার সহযোগীরা ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালানোর চেষ্টা করেন, কিন্তু সীমান্তে কড়াকড়ি থাকায় তারা দেশের অভ্যন্তরেই লুকিয়ে থাকেন। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ডিবি জানতে পারে যে ফয়সাল উত্তরার একটি উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তার বাসভবনে আশ্রয় নিয়েছেন। এ তথ্য পাওয়ার পর গতকাল রাতেই ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সেনা প্রধানের সঙ্গে জরুরি বৈঠক করেন। আজ ভোর চারটা থেকে অভিযান শুরু হয়। র্যাব ও ডিবির প্রায় আশি সদস্যের একটি বিশেষ টিম বাসভবনটি ঘিরে ফেলে। প্রথমে বাইরে থেকে লাউড স্পিকারে আহ্বান জানানো হয় ফয়সালকে আত্মসমর্পণ করার জন্য, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া না পাওয়ায় টিম ভবনের চারপাশে অবস্থান নেয়। সকাল পাঁচটার দিকে অভিযান তীব্রতর হয়। সিএনজি গ্যাস, টিয়ার গ্যাস এবং ফ্ল্যাশ ব্যাংক ব্যবহার করে টিম ভবনের ভেতরে প্রবেশ করে। অভিযানের সময় ভয়ঙ্কর উত্তেজনা দেখা যায়। ফয়সালের সঙ্গে থাকা দুজন সহযোগী প্রতিরোধ গড়ে তোলেন। গুলি বিনিময়ের ঘটনাও ঘটে, যাতে একজন র্যাব সদস্য আহত হন। প্রায় ছয় ঘন্টা লড়াইয়ের পর সকাল দশটার দিকে ফয়সালকে জীবিত অবস্থায় গ্রেফতার করা হয়। তার কাছ থেকে একটি পিস্তল, কয়েক রাউন্ড গুলি এবং মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ডিবি প্রধান শফিকুল ইসলাম সংবাদ সম্মেলনে বলেন, এটি অত্যন্ত স্পর্শকাতর অভিযান ছিল। আমরা সেনাপ্রধানের বাসভবনের নিরাপত্তা নিশ্চিত করে অভিযান চালিয়েছি। ফয়সালকে লুকিয়ে রাখার পেছনে কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সংশ্লিষ্টতা আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। তবে প্রাথমিকভাবে জানা গেছে, ফয়সালের কয়েকজন পুরনো পরিচিতের মাধ্যমে সে এখানে আশ্রয় নিয়েছিল। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এই গ্রেপ্তারকে ঐতিহাসিক বিজয় বলে অভিহিত করেছেন। মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের বলেন, আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছিলাম যে হত্যাকারীদের আশ্রয় দেওয়া হচ্ছে উচ্চ মহলে। আজ প্রমাণিত হলো। এখন পুরো চক্রকে উন্মোচন করতে হবে। ফয়সালের গ্রেফতারের পর তার বিরুদ্ধে নতুন করে অভিযোগ যুক্ত করা হচ্ছে। পুলিশের সঙ্গে প্রতিরোধ, অবৈধ অস্ত্র রাখা এবং উচ্চ পদস্থ ব্যক্তির বাসভবনে অনুপ্রবেশ। তার তিপ্পান্নটি ব্যাংক অ্যাকাউন্ট ইতোমধ্যে ফ্রিজ করা হয়েছে, যেখানে একশো সাতাশ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন পাওয়া গেছে। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে একটি সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, বাসভবনটি সরকারি এবং নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধানে ছিল। অভিযানে সেনাবাহিনী পুলিশকে পূর্ণ সহযোগিতা করেছে। এ বিষয়ে কোনো ব্যক্তিগত সংশ্লিষ্টতা নেই। এ ঘটনা দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন ঝড় তুলেছে। ইনকিলাব মঞ্চ আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। অন্যদিকে ফয়সালের পরিবার দাবি করেছে যে এটি রাজনৈতিক প্রতিহিংসা। তদন্তকারীরা জানিয়েছেন, ফয়সালকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। এই অভিযানের মাধ্যমে হাদি হত্যা মামলায় নতুন মোড় এসেছে। দেশবাসী এখন অপেক্ষায় পুরো সত্য কবে বেরিয়ে আসবে। ইসির কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ, পক্ষপাতমূলক আচরণের অভিযোগ মির্জা ফখরুলের। নির্বাচন কমিশনের বর্তমান ভূমিকা ও নিরপেক্ষতা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিকেলে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বিএনপি প্রতিনিধি দলের এক জরুরি বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব অভিযোগ করেন। ফখরুল স্পষ্ট ভাষায় বলেন, ইসি বর্তমানে অনেক প্রশ্নবিদ্ধ কাজ করছে এবং কোনো একটি নির্দিষ্ট দলকে সুবিধা দেওয়ার জন্য পক্ষপাতিত্বের আশ্রয় নিচ্ছে। বৈঠক শেষে মির্জা ফখরুল জানান, বিদেশে পোস্টাল ব্যালট পাঠানোর ক্ষেত্রে স্বচ্ছতার অভাব রয়েছে এবং বিএনপি মনে করে বর্তমানে ব্যবহৃত ব্যালট পেপারগুলো সঠিক নয়। তিনি বলেন, দেশের ভেতরেও প্রতীক বরাদ্দের পর যাতে সঠিক পোস্টাল ব্যালট নিশ্চিত করা হয় সে দাবি আমরা জানিয়েছি। এছাড়া এনআইডির সাথে বিকাশ বা মোবাইল নম্বর সংগ্রহ করার বিষয়টিকে তিনি ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন এবং ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ হিসেবে অভিহিত করেন। নানক তাপস সহ আটাশ জনের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল। চব্বিশে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় রাজধানীর মোহাম্মদপুরে মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস সহ আটাশ জনের বিরুদ্ধে ফরমাল চার্জ দাখিল করা হয়েছে। আজ রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের রেজিস্ট্রারের কাছে এই অভিযোগ দাখিল করা হয়। Prosecutor Gazi M H Tamim আজ গণমাধ্যমকে জানান, শেখ তাপস ও নানক সহ আটাশ জনের বিরুদ্ধে মোহাম্মদপুরের একটি মামলায় ফরমাল চার্জ দাখিল করা হয়েছে এবং আজ এ বিষয়ে শুনানি হতে পারে। উল্লেখ্য, জাহাঙ্গীর কবির নানক বর্তমানে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন। এই মামলায় তার পাশাপাশি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপসকেও আসামি করা হয়েছে। ইসলামী আন্দোলনকে জোটে না রাখতে পারা জামায়াতের বড় ধাক্কা, জানালেন মাসুদ কামাল। আগামী জাতীয় নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশকে জোটে রাখতে না পারায় জামায়াতে ইসলামীর ভোট কমে যেতে পারে বলে মন্তব্য করেছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। তিনি বলেন, ইসলামী আন্দোলনের নিজস্ব ভোট ভিত্তি আছে এবং দলটিকে পাশে না পাওয়া জামায়াতের জন্য বড় ধরনের ধাক্কা হিসেবে দেখা দেবে।
সম্প্রতি সিনিয়র সাংবাদিক মোস্তফা ফিরোজের ইউটিউব চ্যানেল ভয়েস বাংলাতে অংশ নিয়ে মাসুদ কামাল এসব কথা বলেন। মাসুদ কামাল বলেন, জাতীয় সংসদে শক্তিশালী বিরোধী দল না থাকলে ক্ষমতাসীন দলের মধ্যে বেপরোয়া মনোভাব তৈরি হয়। বিরোধী দল দুর্বল হলে সরকার মনে করে পাঁচ বছরের ম্যান্ডেট পাওয়া গেছে, যা ইচ্ছা তাই করা যাবে, ধরার বা বলার কেউ নেই। এ ধরনের বাস্তবতা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগও সৃষ্টি করে। তাই জনগণ সব সময় এমন বিরোধী দল কামনা করে যারা সরকারকে চাপের মধ্যে রাখবে এবং সিদ্ধান্ত নেওয়ার আগে কয়েকবার ভাবতে বাধ্য করবে। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকে আটক করতে গিয়ে আহত ওসি, অভিযুক্ত পলাতক। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার সখীপুর বাজারে নিষিদ্ধ সংগঠন সখীপুর থানা ছাত্রলীগের সভাপতিকে আটক করতে গিয়ে সখীপুর থানার ওসি নাজিম উদ্দিন আহত হয়েছেন। শনিবার বিকেলে ভেদরগঞ্জ উপজেলার সখীপুর বাজারে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, গোপন সংবাদের ভিত্তিতে নিষিদ্ধ সংগঠন সখীপুর থানা ছাত্রলীগের সভাপতি আতিকুর রহমান সোমেল সর্দারকে আটক করতে অভিযান চালানো হয়। এ সময় সখীপুর বাজারে তাকে শনাক্ত করে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি ওসিকে ধাক্কা দিয়ে পালিয়ে যান। ধাক্কায় মাটিতে পড়ে গিয়ে ওসি নাজিম উদ্দিন আহত হন। এতে তার বাম হাতের কনিষ্ঠ আঙুলের নখ ক্ষতিগ্রস্ত হয়। আহত ওসি নাজিম উদ্দিন বলেন, সামনে নির্বাচনকে কেন্দ্র করে খোলা তেল বিক্রি না করতে ব্যবসায়ীদের সতর্ক করতে তিনি সখীপুর বাজারে যান। সেখানে উপস্থিত থাকার তথ্য পেয়ে নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগ নেতা আতিকুর রহমান সোমেল সর্দারকে আটক করতে গেলে পরিচয় ও দলীয় পদ সম্পর্কে জানতে চাওয়ার সঙ্গে সঙ্গে তিনি ধাক্কা দিয়ে দৌড়ে পালিয়ে যান। এ সময় পড়ে গিয়ে আঘাত পায়।